মাত্র পনেরোশো টাকার প্যাকেজে বড় সাইজের কাঁকড়া, পমফ্রেট মাছ এত বড়, সাথে থাকছে আরও অন্যান্য ধরনের খাবার দাবার এবং সাথে থাকছে এরকম বড় বড় চিংড়ি মাছের মালাইকারি এবং তার মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ এরকম একটা সুন্দর এত বড় ঘর এবং সাথে থাকছে এরকম ভার্জিন দ্বীপ, যেখানে দূর দূর পর্যন্ত মানুষ দেখতে পাবে না, শুধু থাকবে তোমরা।
তো
আর এরকম সমুদ্রের জলে পা ডুবিয়ে ডুবিয়ে মজা করতে কিন্তু কার না ভাল লাগে। আবার সাথে থাকছে এরকম অ্যাডভেঞ্চার কার। তো এত কিছু, দাঁড়াও দাঁড়াও এখনও শেষ নয়। সন্ধেবেলায় থাকছে এবং evening snacks, chicken pakora, veg pakora, সাথে গরম গরম চা এবং রাতের ডিনারে থাকছে আনলিমিটেড চিকেন কষা এবং রুটি আলু ভাজা এবং বোনফায়ারের ব্যবস্থাও রয়েছে। আর এখানেই শেষ নয়, সকাল হলেই কিন্তু তোমরা পেয়ে যাবে ব্রেকফাস্ট। এই এত কিছু মাত্র পনেরোশো টাকা। নিজের দৈনন্দিন পরিশ্রম ক্লান্তি থেকে একটু দূরে গিয়ে তো চলুন কম খরচে একদম একটা নির্জন দ্বীপ থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে প্লিজ ফলো করে দেবেন আর একটা লাইক অবশ্যই করে দেবেন। তো চলুন আজ এই ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে পৌঁছে গেছিলাম বালাসর। সেই বালাসর স্টেশনে নেমে অটো করে অটো ধরে চলে গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থল অর্থাৎ স্বর্গ বিচ ফ্যামিলি কটেজে। এখানে কিন্তু আজকে আমরা থাকবো মাত্র পনেরোশো টাকা এবং থাকছে প্রচুর খাওয়া দাওয়া। কটেজে ঢুকতে না ঢুকতে দাদারা আমাদেরকে এরকম ফুলের বুকে দিয়ে অভিনন্দন করলো এবং ফার্স্টেই গিয়ে welcome drink হিসেবে আমাদেরকে প্রোভাইড করা হলো এরকম কোকোনাট ওয়াটার। তো কোকোনাট ওয়াটারটাকে একদম রিফ্রেশ হয়ে নেওয়ার পর আমাদের খাবার দাবার চলে এলো। যেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। খাবারের মধ্যে ছিল অনেক কিছুই। প্রথমে পাবে সাদা ভাত, এক ধরনের সবজি, আলু ভাজা এবং পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এছাড়াও থাকবে ডাল, এক ধরনের ভেজ সবজি এবং যে কোনো এক প্রকারের মাছ এবং পমফ্রেট মাছ বা কাঁকড়া এবং চিংড়ি মাছ, যে কোনো মাছ তোমরা যদি আলাদাভাবে এক্সট্রা করে নিতে চাও তার জন্য তোমাদেরকে এক্সট্রা চার্জ পে করতে হবে। আমি সবগুলোই নিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এরা এরকম বড় সাইজের পমফ্রেট মাছ, জাস্ট সাইজটা দেখো, দেখছো? সাথে থাকছে এরকম গলদা চিংড়ি, এটা ছ পিস থাকবে, আমি চার পিস নিয়েছিলাম। আর নিয়েছিলাম এরকম বড় সাইজের কাঁকড়া, তোমরা চাইলে এর থেকে একটু ছোট সাইজের দু পিস নিতে পারো। ফার্স্টেই আমি একটু ডালটা খেয়েছিলাম। ডালটাতে কিন্তু এনারা কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে করেছিল, বেশ মিষ্টি মিষ্টি লাগছিল। আমরা যেরকম নর্মাল ডাল খেয়ে থাকি ঠিক সেরকম নয়। তারপরে একটা ভেজ সবজি অর্থাৎ ফুলকপি আলু দিয়ে বানিয়েছিল, এটাও ভালো করেছিল, এটাতেও কিন্তু কারি পাতা ইউজ করা হয়েছিল। তারপরে আমি কিন্তু পমফ্রেট মাছটা হাতে ধরতে না ধরতে কেমন যেন কেঁপে উঠলো, তাই জন্য হালকা করে ঢেলে নিলাম। আর এরকম বড় সাইজের পমফ্রেট মাছ যদি পাতে থাকে তাহলে কি আর লোভ সামলানো যায়? সর্ষে দিয়ে বানানো এই পমফ্রেট মাছটা কিন্তু মারাত্মক করেছিল। মাছটা যেমনি ফ্রেশ তেমনি সফট, মুখে দেওয়ার সাথে সাথে কেমন যেন মিলিয়ে যাচ্ছিলো। তারপরে চলে এলো আমাদের শো স্টপার, এই যে এরকম বড় সাইজের কাঁকড়া। তোমাদেরকে like comment share and subscribe করতে বলছিল, আমি একটু যুদ্ধ করে নিলাম ওর সাথে। আর ভেঙেই দেখি নাকি দুটো হাতে দুটো লেগ পিস চলে এসেছে, আর ভেতরে দেখি কাঁকড়ার একদম ডিমে ভরপুর। কাঁকড়াটা তো ছিল মারাত্মক খেতে। তার দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর কিন্তু হালকা রেস্ট নিয়ে আমরা চলে গেছিলাম একদম সি বিচে। একদম নির্জন নিরিবিলি দ্বীপ, এখানে আমরা ছাড়া আর কেউ ছিল না, শুধু ছিল বালি আর সমুদ্র, আর পেছন দিকে ছিল ঝাউবন। গিয়ে আমি কটা ঝিনুক কুড়িয়ে নিলাম। আর তোমাদেরকে একটা অ্যাকশান দেখাই, এই দেখো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তারপর দেখলাম ওখানে বালিতে চালানোর জন্য একটা গাড়ি এসেছিলো, আমি সেই জন্য একশো টাকা খরচা করে এই গাড়িটা একটু চেপেই ফেললাম। তো এটার জন্য তোমাদেরকে আলাদাভাবে পে করতে হবে, এটা কিন্তু ওই প্যাকেজের মধ্যে কিন্তু ইনক্লুড নয়। যাই হোক, সমুদ্র থেকে ফিরে আসার পর একটু বনফায়ারটা দেখলাম, তারপরে বসে পড়লাম ইভিনিংয়ে স্ন্যাক্স নিয়ে। ইভিনিংয়ে স্ন্যাক্সে তোমরা পাবে চা আর পেঁয়াজি, এবং পকোড়া যদি নিতে চাও তাহলে তোমাদেরকে আলাদাভাবে পে করতে হবে। আর রাতের ডিনারে থাকবে রুটি আর আলু ভাজা এবং স্যালাড, এবং থাকবে চিকেন কষা। চিকেন কষাটা তোমরা পেয়ে যাবে আনলিমিটেড, যত খুশি খেতে চাও অবশ্যই তোমরা পেয়ে যাবে, রুটিটাও আনলিমিটেড। তো এই এত কিছু মাত্র পনেরোশো টাকায়, জাস্ট ভাবা যায়। আর এখানেও কিন্তু শেষ নয়, চিকেন কষাটা কিন্তু আমার দুর্দান্ত খেতে লেগেছিলো। খাবারের কোয়ালিটি কিন্তু এনাদের অসাধারণ। স্ক্রিনের ওপরে কিন্তু অবশ্যই নাম্বারটা চলে আসছে, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো এই সোয়ার্ক বিচ ফ্যামিলি কটেজটা। আর গেলে কিন্তু এই আমার চ্যানেলের নাম করে যদি যাও তাহলে কিন্তু তোমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই কিন্তু দেখাতে হবে সাবস্ক্রাইব করা আছে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই পেয়ে গিয়েছিলাম এরকম ফুলকো ফুলকো লুচি, সাথে একটা মিষ্টি, একটা ডিম এবং সাথে থাকবে এরকম ঘুগনি। রুটি চাইলে তোমরা রুটিও পেয়ে যাবে। সে যাই হোক, এরকম ফুলকো ফুলকো লুচি দেখে তো আর লোভ সামলানো যায়নি, তাই জন্য ফুলকো লুচিটা নিয়ে একটু মাঝখানটা ফাটিয়ে নিয়ে তারপরে একটু ঘুগনির মধ্যে ডুবিয়ে, ওফ সেরা ব্রেকফাস্ট। কার কার ঘুগনি আর এই লুচি কম্বিনেশানটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মিষ্টিটা খেয়ে দেখলাম দানাদার দিয়েছিল, এটা কিন্তু বেশ ভালো ছিল একদম। খাবার দাবার এনাদের ব্যবহার সত্যি অসাধারণ। তো অবশ্যই তোমরা যাও, নিজেদের ব্যস্ত জীবনের একটা দিন একটু ছুটির মধ্যে কাটিয়ে আসো, আমি বলবো তোমাদের খুব ভালো লাগবে। আর এখানেই কিন্তু একদিনের টোটাল প্যাকেজ অর্থাৎ পনেরোশো টাকার প্যাকেজটা শেষ হলো।
Moner Tadka দাদার চ্যানেল, ওই চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব এনে আমাকে দেখায় তাহলে কিছু আমি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তো সবাইকে ডিসকাউন্ট করবে তো যারা আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম, তাহলে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে এই কটেজে এলে।